নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো সুমিত্রা কিচেন থাকতে আপনাদের উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগতম। তো দেখুন, আপনাদেরকে একটা নতুন জিনিস আমি দেখাবো। তো দেখুন, আজকে তো দেখতে পাচ্ছেন এখানে মাশরুম, এখানে অনেক মাশরুম রয়েছে। এখানে মাশরুম চাষ পাশের বাড়িতে, এটা আমার নিজের বাড়ি না, এটা পাশের বাড়িতে আমি এসেছি। তো দেখুন, আজকে তো আপনারা দেখেছেন মাশরুমগুলো খুব সুন্দর, অনেকটা জায়গা নিয়ে মাশরুম হয়েছে। তো এই মাশরুমগুলো তো আজকে আমি তুলবো। তো এই মাশরুমের আজকে আমি আপনাদেরকে দেখাবো মাশরুম পকোড়া। তো তার জন্য তো আমাকে মাশরুম লাগবে। তো কিন্তু এটা বাঙালি খাবার নয়, তবু বাঙালিদের খুবই পছন্দ। তো আমি আজকে এই মাশরুমগুলো তুলবো, তো আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি একটা চুবড়ি নিয়ে এসেছি। তো এই চুবড়ির মধ্যে আমি বড় সাইজ যেইগুলো সেইগুলো আমি তুলে নেব। দেখেছেন, খুব সুন্দর হয়েছে, একদম ফ্রেশ, কোনো কিছুই নেই, একদম শুকনো, খুব সুন্দর। আর দেখুন মাশরুমের সাইজটাও খুব সুন্দর, বড় সাইজ আছে, একদম খুব সুন্দর। দেখুন এখানে খুব বড় বড় আছে, আমি বেশি তুলবো না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পুরো এরিয়াটা খুব সুন্দর লাগছে একদম দেখতে। তো আমি আর একটা তুলে নেব। এটা তো একদম অসাধারণ, দেখুন খুব সুন্দর, দেখেছেন আপনারা, খুব সুন্দর লাগছে। দেখুন এক একটা সাইজ হয়েছে এত সুন্দর, এটা ওজনে প্রায় 1 কিলোর কাছাকাছি হয়ে যাবে। তো আপনারা তো দেখছেন, এটা কিন্তু সব সময় পাওয়া যায় না, এটা শীতকাল, শীতকাল মানেই মাশরুম চাষ হয়। তো এই মাশরুমটা দেখুন দারুণ সাইজ হয়েছে, খুব সুন্দর। আর এতে তো পকোড়া, মাশরুম থেকে অনেক কিছুই হয়। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে মাশরুম পকোড়া। তো তার জন্যই তো আমি মাশরুমটা তুলেছি। দেখুন দুটো তুলেছি, দুটোতেই প্রায় 1 কিলোর বেশি হয়ে যাবে। দেখে নিন, খুব সুন্দর, একদম ফ্রেশ। আর পুরো এরিয়াটা দেখুন মাশরুম হচ্ছে খুব সুন্দর। তো দেখুন মাশরুমগুলো তুলে তো আমি তো নিজের বাড়িতে চলে এসেছি। তো মাশরুমগুলো দেখুন, তো মাশরুম যেখানে চাষ হয় অন্ধকার নালে মাশরুম হবে না, তো সেখানটা একটু অন্ধকার ছিল, তাই আমি লাইটে ভালো করে আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এ তো খুব সুন্দর, একদম বড় বড় হয়েছে, এক একটা থুবি প্রায় 1 কিলোর কাছাকাছি হয়ে যাবে। আর তো দেখুন একদম শুকনো, খুব সুন্দর, একদম বড় বড় সাইজ আছে। তো আমি আপনাদেরকে যখন মাশরুম পকোড়া করব, আপনাদেরকে কাটাটাও আমি প্রথম থাকতে একদম ভালো করেই দেখাবো। আমি কাটার সময় আবার দেখাবো আপনাদেরকে। তো দেখুন খুব সুন্দর হয়েছে। আর এই থাকগুলোও দেখুন একদম খুব সুন্দর।
আর মাশরুম তো শীতকাল ছাড়া হয় না, তো শীতকালটাই তো মাশরুম। তো আমাদের বাড়িতে মাশরুমটা খুবই খাওয়া হয় আর খুবই সবাই পছন্দ করে বাড়ির লোক। এই কারণে আমাদের মাশরুমটা পকোড়াটা আপনাদেরকে ভালো করে দেখাবো আমি। তো আপনারা তো দেখেছেন মাশরুমটা আমি যখন তোলার সময় দেখালাম আপনাদেরকে। তো দেখুন মাশরুমটা তো খুব সুন্দর, একদম ফ্রেশ। আর তো আমি তো এবার মাশরুম পকোড়ার জন্য তো আমাকে মাশরুমটা কাটতে হবে, তাই আমি এখন কাটতে বসেছি। তো খুব তো ঠান্ডা, দেখুন গায়ে চাদরটা তো দিয়ে বসেছি। তো মাশরুমটা আমি পকোড়ার জন্য আমি এক এক করে ছাড়িয়ে নেব। প্রথমে এরকম করে এক এক করে এই বড় থেকে বড় অংশটা থেকে আমি ছাড়িয়ে নেব। দেখুন কত বড় বড়। আর এই যে মাশরুমটা আছে এটা পকোড়ার জন্য এই সাইজটা আমি করে নেব। পুরো মাশরুমের জন্য আমি এই যে গোড়ার অংশটা একটু করে কেটে দেবো, আর কিচ্ছু কাটবো না। মাশরুমের কিন্তু কিছুই বাদ নেই, তো এগুলো একটু শক্ত লাগে, এই কারণে এগুলোকে একটু আমি কেটে দেবো। আর এই যে বড় অংশগুলো আছে এইগুলোকে আমি এরকম করে সরু সরু করে এই একটা দেখুন তিন ভাগ করে নিয়েছি। আর এই গোড়াগুলো একটু শক্ত লাগবে, এগুলোকে কেটে দেব। আর মাশরুমটা কিন্তু আমি গোটা ধুয়ে নিয়েছি, আপনারাও গোটাটাই ধুয়ে নেবেন। আর এর মধ্যে যদিও ধোয়ার পরে দেখবেন যে জল আছে, তাহলে জলটা কিন্তু যখন আমি মাশরুম পকোড়াটা বানাবো এইভাবে জল থেকে নিংড়িয়ে নেব একদম শুকনো করে। তাহলে মাশরুমের গায়ে যে আমি যে কর্নফ্লাওয়ার বেসন দেবো তাহলে গায়েটা ভালো লাগবে, জড়িয়ে থাকবে, নাহলে কিন্তু ওর থাকতে ছেড়ে যাবে। আমি এইভাবে পুরো মাশরুমটা পকোড়া যতটা আমার করার লাগবে সেই হিসাবে আমি মাশরুমটা এইভাবে সব সরু সরু করে কেটে নেব। আর এই যে গোড়ার অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি, তো এটাকেও আপনারা একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। আর রুটির সঙ্গে একটা আলু দিয়ে এটাকে সুন্দরভাবে মশলা দিয়ে বানিয়ে খেতে পারেন। এটাও ফেলানোর দরকার নেই, মাশরুম কিন্তু একদম বাদ হয় না, মাশরুম পুরোটাই কাজে লেগে যায়। এগুলো একটু শক্ত লাগবে, তাই আমি এটাকে কেটে দিচ্ছি। এটাকে আমি বাড়িতে আলু দিয়েই বানিয়ে নেব, আপনারাও ফেলবেন না, এটাও বানিয়ে নেবেন। আর পুরো মাশরুমটা আমি এইভাবে কেটে নেব।
তো দেখুন আমি হাফটাই দিয়েছি, তো এক প্লেট পুরো ভরে গেছে, আর বেশিটা দেব না আমি, বাকিটা রেখে দিলাম, অন্য রেসিপিতেও কাজে লেগে যাবে। আর মাশরুম কিন্তু একদম নষ্ট হয় না, কোনো সব কিছুটাই ওর কাজে লেগে যায়। তো দেখুন মাশরুমটা একদম শুকনো, একদম আমি প্রথমটাই জল দিয়ে ভালো করে গোটা ধুয়ে নিয়েছিলাম, তো আপনারাও ধুয়ে নেবেন, কাটার পরে ধুলে একটা জল বেশি ধরবে। তো দেখুন আমি পুরোটা একদম সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইবার আমি এর উপরে যেগুলো লাগাবো সেগুলো আমি ওখানে দেখাবো। তো দেখুন এই মাশরুম পকোড়ার জন্য আমি কি কি নিয়েছি উপকরণ, সেগুলো আপনাদেরকে প্রথমে আমি দেখিয়ে দেব। আর এখানে দেখুন চারখানা পেঁয়াজ এরকম বড় বড় লম্বা লম্বা করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো এরকম সুন্দর করে একটা সাইজ করে কেটে নিয়েছি কোনাচি ভাব করে। আর এখানে আমি আদা আর রসুন নিয়েছি, আদাটা আমি ঘিসে নিয়েছি আর রসুনটাও ওর মধ্যে ঘিসে নিয়েছি। রসুন চার টুকরো দিয়েছি, আদাটাও ছোট অল্প দিয়েছি। আর এখানে লবণ তো আছেই, আর বেসন, কর্নফ্লাওয়ার, আর এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি। তো চালের গুঁড়িটা দিচ্ছি এই কারণে, চালের গুঁড়িটা দিলে মুচমুচে স্বাদটা হবে। তো আমি বেসনও বেশি ব্যবহার করব না আর কর্নফ্লাওয়ারও বেশি ব্যবহার করব না। আর এই যে ছোট্ট ডিবাটা দেখতে পাচ্ছেন, এতে বেকিং সোডা আছে, ওটা একটু অল্প করে আমি দেব যাতে মুচমুচে হয়। তো আমি প্রথমেই তো এটাকে আমি এই একটা স্টিলের গামলি নিয়েছি, এর মধ্যে আমি পুরোটাই ঢেলে দেব। এতে রয়েছে বেসন, তো বেসনটা আমি এখানে একটা বড় চামচ নিয়েছি, বেসনটা আমি 2 চামচ দেব। তো আমি বেসনটা দিয়ে দিয়েছি, আর নুনটা আমি স্বাদ মতো নুনটা দেব। আর এখানে আমি পেঁয়াজটা যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা ঢেলে দেব, কাঁচা লঙ্কাটাও একসঙ্গে দিয়ে দেব। আর এখানে যে আমি আদা রসুনটা ঘষে নিয়েছিলাম, এর সঙ্গে আদা রসুনটাও দিয়ে দেবো। আবার এখানে আমি বেকিং সোডাটা একদম অল্প, এই সামান্য একটু দেব।
দিয়ে আমি হাত দিয়েই ভালো করে মেখে নেব, চামচ দিয়ে হবে না, এটা হাত দিয়েই ভালো করে মেখে নেব। দেখুন এতে কিন্তু আমি একদম জল দিইনি, একদম সুন্দর করে নরম নরম করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু চাল গুঁড়ো দেব, চালের যে গুঁড়ি রয়েছে চাল গুঁড়ি দেবো এখানে 2.5 চামচ। চাল গুঁড়িটা দিয়েছি, এর যে রসটা টেনে রাখবে এটা। তো এটা আমি 5 থেকে ঠিক 10 মিনিট মেখে রেখে একটা ঢাকা দিয়ে দেব। আমি একটা প্লেট ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন আমি 5 থেকে 7 মিনিট সব মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এইবার আমি দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি 3 চামচ। তো এখানে আমি কিন্তু একদমই জল ব্যবহার করলাম না, জল লাগবেও না। তো দেখুন খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবার আমি কড়া গ্যাসের মধ্যে একটা ননস্টিকে কড়া বসিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি তেলটা দেব। তো কড়াটা তো গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল এক বাটি দিচ্ছি। তেলটা ভাজার জন্য একটু বেশি পরিমাণেই লাগবে।
আর একটু তেল ঢেলে দেবো। তো দেখুন তেলটা তো আমি দিয়েছিলাম, তো তেলটা খুব সুন্দর করে একদম গরম করে নিতে হবে ভালো করে, তেলটা যেন না ঠান্ডা থাকে। এবার আমি যে মাশরুমটা সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার আমি তেলটা গরম হয়ে গেছে, অল্প অল্প করে এক সাইড দিয়ে ছেড়ে দেব। একদম ছাড়া ছাড়া ভাব থাকবে, একদম তেলেও বেরিয়ে আসবে না, সব কিছু মাপে দেওয়া থাকলে। এই পেঁয়াজটা দিয়েছি, মুখে মাশরুম পেঁয়াজ দুটোই পড়বে, তাতে আরও স্বাদ ভালো লাগে। তো দেখুন পুরো একদম এক পিঠ লাল হয়ে গেলে হবে না, আমাকে দু পিঠই সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। তো আমি খুন্তি দিয়ে এক এক করে উল্টিয়ে দেব। দেখুন খুব সুন্দর কিন্তু উল্টানো যাচ্ছে, কেউ কারো গায়ে লাগছে না। যে কড়ার মধ্যে যে একটা ছেড়ে ছেড়ে ভাব থাকে, মশলাটা বেরিয়ে যায়, সেটাও হলো না। তো এটাকে আমরা যদি সব কিছু মাপে দিয়ে থাকি তো খুব সুন্দর হবে। একদম লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন আরও এক পিঠ আমি ভালো করে উল্টিয়ে দিলাম, একদম লাল লাল করে ভেজে নেব, তাহলে ভিতরে একদম কাঁচা থাকবে না।
নামাবো তখন গ্যাসটা একদম সিমে রেখে দেব। দিয়ে একটা প্লেটে করে, আর এই দেখুন ছানটা নিয়েছি একটা বড় দেখে, এই ছানটা দিয়ে এই প্লেটের মধ্যে আমি তেলটাকে ঝাড়িয়ে নেব। তো দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে। আরও আমি এইভাবে সবগুলোকে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে আমি আরও একবার ভেজে নেব। তো দেখুন আমি একটা একটা করে আবার উল্টিয়ে নেব। তো দেখুন এটাও তো হয়ে গেছে, এটাও আমি ভালো করে নামিয়ে নেব।
তো দেখো একদম তেল নেই, যে আপনারা হয়তো তেলের ভয়ে খাবেন না, বাড়িতে করে একদম কিন্তু এক তেল নেই। দেখুন একদম খুব সুন্দর ভাজা হয়েছে, একদম মুচমুচে। তো আপনারা তো বাড়িতে বানান, তো এইভাবে বানাবেন আমি যেটা বানিয়েছি এভাবে। আপনারা তো প্রথম থাকতে ভিডিওটা দেখলেন কিভাবে বানালাম, একদম জল ছাড়া আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একদম কিন্তু জল লাগলো না। আর একদম খুব সুন্দর দেখো, একদম মানে এটা অন্য স্বাদের একদম লাগবে। তো আপনারা তো প্রথম থাকতে আমি কিভাবে মাখালাম, কিভাবে ভাজলাম এই মাশরুম পকোড়াটা, এটা একটা অন্য স্টাইলের বানালাম অন্য রকমভাবে।
ভিডিওটা দেখ।
তো আপনারাও তো মাশরুম পকোরা খেয়েছেন, এটা কিন্তু একদম অন্য স্বাদ লাগবে। কিন্তু এইভাবে একবার বানিয়ে খাবেন। যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটিকে কমেন্ট করে জানাবেন, আর একটা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।